আসসালামুআলাইকুম ভিউয়ার্স, আমরা আছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনার রিওয়ায়েতের কালেকশন নিয়ে আসছি। এগুলো পাকিস্তানি রিওয়ায়েতের মধ্যে হবে, লনের মধ্যে আপনার হেভি এমব্রয়ডারি কাজ করা হবে, প্রিন্টের মধ্যে কাজ করা হবে। তো চলুন এই ড্রেসগুলো এক এক করে দেখিয়ে দিব। সবগুলো কটন ফ্যাব্রিকের মধ্যে হবে, three piece collection. J S trading হচ্ছে আমাদের শপের নাম। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, শপের অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো এক একটা ডিজাইন এক এক রকম হবে, প্রত্যেকটা ডিজাইন আলাদা হবে। তো ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, আকাশি অ্যাশ টাইপের কালার হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, ফুল ভিউটা হবে। এটা গর্জিয়াস প্রিন্টের মধ্যে, নেকে সম্পূর্ণ আপনার ফয়েল ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ আপনার সুতার কাজ করা হবে। কালারটা হচ্ছে আকাশি অ্যাশ টাইপের কালার হবে। লেন্থ আপনার ফর্টি ফাইভ, সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল আছে, লেন্থ আরও বাড়াতে পারেন। আর বডি ফ্রি সাইজ আছে, যে কোনো মাপের আপনারা করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, খুবই সফট ফ্যাব্রিকের মধ্যে, লন কাপড়ের মধ্যে এই ড্রেসগুলো হবে কাজ করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে এটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা হচ্ছে সুতি ওড়নার মধ্যে বা লন দুপাট্টা, কাটওয়ার্ক ডিজাইন করা আছে, এমব্রয়ডারি কাটওয়ার্ক করা হবে। বড় ওড়না হবে, ওড়নাগুলো সম্পূর্ণ প্রিন্টের মধ্যে কাটওয়ার্ক কাজ করা আছে। বড় ওড়না, পাশে অনেক বেশি, লম্বা অনেক বেশি হবে। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, যেটা লাগবে আপনার জামার সামনের পার্টের এভাবে করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। অল ওভার প্রিন্টের মধ্যে নেকের কাজটা হচ্ছে পুরোটা আপনার সিকোয়েন্সের কাজ করা, সাথে এমব্রয়ডারি সুতার কাজ করা হবে। ব্যাক সাইডটা হাতার পার্ট আলাদা হবে, হাতাটা ফুল হাতা করতে পারবেন, দুইটা হাতার পার্ট একসাথে আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্যান্টের কাপড়টা আপনার সেম কালারের মধ্যে হবে, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া, মানে পৌনে তিন গজ পরিমাণ কাপড় এখানে দেওয়া আছে। এরপরে ওড়নাটা হবে এটা মাল্টি কালার প্রিন্টের মধ্যে, বিশাল বড় ওড়না হবে। ওড়না সাইডটা এরকম করে আপনার ফিনিশিং ওয়ার্ক করা হবে। অন্য ডিজাইনে চলে যাচ্ছি, অনেকগুলো ডিজাইন কালার আছে, আর এই ডিজাইনগুলো ছাড়াও আমাদের শপে আসলে আপনারা অনেকগুলো ডিজাইন কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট হবে, প্রিন্টের মধ্যে আপনার কাজ করা, পুরোটা আপনার প্রিন্টের মধ্যে, এই পোর্শনটা পুরোটা প্রিন্ট হবে। আর এখান থেকে আপনার দেখতে পারেন ছিটা ওয়ার্ক করা আছে কিছুটা, আর গলার ডিজাইনটা সম্পূর্ণ ওয়ার্ক করা হবে, হেভি এমব্রয়ডারি কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা মাল্টি কালার প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। প্যান্টের কাপড়টা হচ্ছে এক কালারের মধ্যে। আর ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা, এটা হবে ওড়নাটা হবে এটা। ওড়নাগুলো কিন্তু অনেক বড় ওড়না হবে। পার্টি ওয়্যার কালেকশন, রিওয়ায়েতের কটন পার্টি ওয়্যার কালেকশন। সিম্পলের মধ্যে যারা প্রোডাক্ট চাচ্ছেন, ইউনিক টাইপের ফ্যাব্রিক, প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো দেখাচ্ছি। নেক্সট হচ্ছে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। অল ওভার আপনার মিডিল পোর্শনটা পুরোটাই কাজ করা হবে, নিচের পোর্শন যেটা আছে পুরোটা প্রিন্ট হবে। এখান থেকে আপনার ছিটা কাজ করা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, এটা হেভি ওয়ার্ক করা, সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে। লেন্থ আপনার ফর্টি ফাইভ হবে, বডি ফ্রি সাইজ আছে, যে কোনো মাপের আপনারা করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড হাতার পার্ট। প্যান্টের কাপড়টা হচ্ছে এক কালারের মধ্যে। ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা এটা হচ্ছে ওড়নাটা হবে গর্জিয়াসের মধ্যে, কাটওয়ার্ক দুপাট্টা হবে। প্রাইস, অর্ডারের নিয়ম সবকিছু আপনাদেরকে জানিয়ে দিব। তো নেক্সট অন্য একটা ডিজাইনে চলে যাচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, সম্পূর্ণ লনের উপরে আপনার হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে, সিকোয়েন্সের মধ্যে কাজ করা। এটা আপনার আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ফুল ভিউটা হবে। এটা প্রত্যেকটা ড্রেসের সাইডে কিন্তু এক্সট্রা লোয়ার প্যানেল আছে, জামা সালোয়ার হাতা আপনার ইউজ করতে পারেন। নিচের পোর্শনটা প্রিন্ট হবে, গলাটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, ফয়েল ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইড হাতার পার্ট, হাতাটা ফুল হাতা হবে, প্যান্টের কাপড় এক কালার, আর ওড়নাটা হবে এটা খুবই সফট কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে, প্রত্যেকটা কিন্তু কালার গ্যারান্টি আছে। বড় ওড়না হবে, ওড়না সাইডে কাট ওয়ার্ক হবে, এরকম ফিনিশিং ওয়ার্ক করা। এগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন, বাট এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, যেগুলো প্রিমিয়াম কোয়ালিটির হয় এগুলো প্রাইস কিন্তু একটু বেশি হয়। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন হবে, সামনের পার্টটা হবে এটা অরেঞ্জ টাইপের কালার, দুই কালার শেডের মধ্যে আছে। এটা হচ্ছে সামনে, ব্যাক সাইড হাতার পার্ট, এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক সাইডটা হবে এটা, প্যান্টটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে এক কালার, আর ওড়নাটা হবে এটা বড় ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না সাইডে এরকম করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি সুতা, জরি সুতার কাজ করা হবে। তো নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাব। নেক্সট হচ্ছে আপনাদেরকে এটা হচ্ছে ডার্ক অ্যাশ টাইপের কালার, ম্যাট ব্ল্যাক বলতে পারেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, ফুল ভিউটা হচ্ছে এটা অল ওভার প্রিন্ট হবে পুরো ড্রেসের মধ্যে। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা সম্পূর্ণ সুতার কাজের মধ্যে হবে, মাল্টি সুতার ওয়ার্ক করা। হাতার পার্ট ব্যাক সাইড সম্পূর্ণ আলাদা আছে, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে স্লিভস পার্টটা কন্ট্রাস্ট হবে খয়েরি কালারের মধ্যে, প্যান্টের কাপড়টা এক কালার। আর ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না, প্রিমিয়াম কোয়ালিটির এই লন এমব্রয়ডারি কালেকশন, রিওয়ায়েত ক্যাটালগের রিওয়ায়েত ব্র্যান্ডের এই ড্রেসগুলো প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা আপনার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, ফিক্সড প্রাইস হবে পঁচিশশো করে। আর যেগুলো এগুলো কপি ভার্সন কপি পাবেন ওগুলো বারোশো তেরোশো চোদ্দোশো টাকায় পেয়ে যাবেন। যেগুলো আমাদের দেশীয় অথবা ইন্ডিয়ান ভার্সন যেগুলো থাকে ওগুলো কিন্তু পাশে কিন্তু এত বেশি কাপড় দেওয়া থাকে না। আর এটা হচ্ছে আপনার জামার গলার ডিজাইনটা, আর লম্বা এরকম পাবেন না, ফ্যাব্রিক সেম পাবেন না, সব কিছু আপনারা দেখে যাচাই করে তারপর নেবেন। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড হাতার পার্ট, প্যান্টের কাপড় পেস্ট কালারের মধ্যে, ওড়নাটা হবে এটা বড় ওড়না পাচ্ছেন। প্রাইস ফিক্সড হবে পঁচিশশো করে, ফিক্সড প্রাইস হবে পঁচিশশো করে। ঢাকা ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন, ফিক্সড প্রাইস হবে পঁচিশশো করে। ঢাকায় নিলে ক্যাশ অন ডেলিভারি, তবে যদি কোয়ান্টিটি বেশি নিতে চান, দুই পিস তিন পিস নিতে চান, অথবা টাকার পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা, ফুল ভিউটা হবে এটা, দুই সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল আছে, হাতার পার্ট উপরে হাতার পার্টটা আছে, আর নিচে হচ্ছে আপনার ব্যাক সাইডটা হবে। প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালারের মধ্যে। আর ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা হবে না, গর্জিয়াসের মধ্যে ওড়না হবে, ওড়না দুই সাইডে এরকম করে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। ফিক্সড প্রাইস হবে পঁচিশশো করে। শপে চলে আসবেন, শপে এসে দেখে নিতে পারবেন। এগুলো ছাড়াও আমাদের কাছে অনেক কালেকশন আছে। পাকিস্তানি সব রকম ব্র্যান্ড যেমন তাওয়াক্কাল, নুরস, বিন হামিদ সহ অন্যান্য কালেকশন পেয়ে যাবেন আনস্টিচের মধ্যে। স্টিচের মধ্যে আগানুর, বিন সাইড, সাদাবাহার সহ গুজেল আছে, তারপর মারিয়া বুটিক্সের মধ্যে আর অন্যান্য কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক শেডের মধ্যে, এটা উপরের পুরোটা প্রিন্ট হবে, নিচের প্যানেলটা কাজ করা হবে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, হাতার পার্টটা হবে এটা লন ফ্যাব্রিকের মধ্যে, প্যান্টের কাপড় এক কালার, আর ওড়না হবে এটা। এটা হচ্ছে দুপাট্টাটা, ওড়নার সাইডটা দুই পাশে এরকম করে কাজ করা আছে। ফিক্সড প্রাইস হবে পঁচিশশো করে। লাস্ট এই ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটার মধ্যে অল ওভার কাজ করা আছে, অল ওভার কাজ করা হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা নিচে পোর্শনটা প্রিন্ট হবে। এখানে দেখতে পাচ্ছেন মাল্টি সুতার কাজ করা আছে, গলার মধ্যে আপনার হেভি ওয়ার্ক করা হবে, সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল আছে। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা ব্যাক সাইডটা পুরোটা প্রিন্ট, ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়। আর ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে এটা কাটওয়ার্কের মধ্যে দুপাট্টা হবে। ফিক্সড প্রাইস হবে পঁচিশশো করে, ফিক্সড প্রাইস হবে পঁচিশশো করে। যেটা লাগবে আপনার সামনের পার্টের স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, শপের নাম হচ্ছে J S trading, imo WhatsApp number আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে MIRPUR SHOPPING CENTER, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায় লিফটেড টু ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।